একটা বড় কেক কিভাবে তৈরি করব, কিভাবে সেটা বেস তৈরি করব, কিভাবে সেটা ফ্রিজিং করব, বক্স তৈরি করব, বোর্ড তৈরি করব, এরকম অনেক প্রশ্ন আগে আমার মাথায় ঘুরপাক খেত। আমি জানি এমন অনেক হোম বেকার আছে যাদের মাথায় এখনও এটা ঘুরপাক খায়। তো তেমন সব প্রশ্নের উত্তর দিয়ে আজকে আমি আমার এই ভিডিওটা সাজিয়েছি। আমার এই কেকটা হচ্ছে টোটাল 22 পাউন্ডের ছিল। বড় কেকের ক্ষেত্রে আমি সবসময়ই হচ্ছে 8 ইঞ্চি মোল্ডে কেকগুলো বেক করি। আমার 8 ইঞ্চি মোল্ড 10-12টা আছে, তো আমার যখন যেরকম অর্ডার আসে সেরকম আমি এই কেক বেসগুলো তৈরি করে সেই শেপে আমি দিতে পারি। 6 পাউন্ড থেকে শুরু করে সেটা 40 পাউন্ড হোক, 50 পাউন্ড হোক। আর ওভেনেও আমি এই মোল্ডগুলো একসাথে দিয়ে সুবিধা পাই, এর জন্য আমি এইগুলো ব্যবহার করে থাকি। তো এবার আসি বড় কেকগুলো ফ্রিজিং কিভাবে করব। আপনারা তো দেখেছেন যে আমি কেকগুলো ছোট ছোট করে বেক করে রেখেছিলাম। তো এই ছোট ছোট কেকগুলোই আমি হচ্ছে আগের দিন ক্রাম কোট করে রাখি, ক্রাম কোট করে ফ্রিজিং হতে দিই। এগুলো ফ্রিজে ওভারনাইট সেট হয়, আর ফ্রিজে যেহেতু সেট হয় সেহেতু হচ্ছে সুগার সিরাপটাও একদম পারফেক্টলি চলে যায় কেকের মধ্যে। এখন এই যে যেদিন আমার কেকটা ডেলিভারি হবে তার 3-4 ঘন্টা আগে আমি বড় কেকটার যে ফাইনাল লুকটা সেটা করব। তো এর জন্য আমি এখানে বড় একটা বোর্ড দিয়ে নিয়েছি। এবার আসি এই বোর্ডটা কিভাবে তৈরি করব। এই বোর্ডটা আপনারা যে কোনো ধরনের বেকিং শপে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে আপনারা যেই কাঠের কাজ করে ওই দোকানে আপনারা প্লাইবোর্ড নাম খুব সম্ভবত, ওই বোর্ডগুলো দিয়ে আপনারা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আপনারা বড় কেকের বোর্ড তৈরি করে নিতে পারেন। আমি এটা হচ্ছে আমার বোর্ডের অর্ডার দিতে গিয়েছিলাম নয়াবাজারে। আমি সবসময় 1000-2000 বোর্ড ওইখান থেকে একসাথে নিয়ে আসি। তো ওই দিন আমার ভাইয়া অর্ডার দিতে গিয়েছিল, ওইখান থেকেই এটা কেটে একদম নিয়ে এসেছে। ছোট ছোট কেকগুলো আমি একসাথে এভাবে করে সেট করলাম। আপু আমার কাছে রেক্টেঙ্গুলার শেপের কেকটা চাচ্ছিল, তো আমি সেইভাবেই কেকটা তৈরি করেছি। এখন হচ্ছে আমি যেই উপরের ক্রিমটা আছে সেটা দিয়ে ফিনিশিং করে দিয়েছি। আর বড় কেকগুলোর ক্ষেত্রে কি হয়, একদম পারফেক্ট ফিনিশিং আপনারা আনতে পারবেন না, এর জন্য উপরে এই ধরনের ডিজাইন আপনারা করতে পারেন, আমি যেটা করলাম প্যালেট নাইফ দিয়ে। আর এখানে আপু বলেছে যে আপুর কোম্পানির যে লোগোটা আছে সেটা যাতে এডিবল ফটো দিয়ে করে দেওয়া হয়, তো সেইভাবে আমি হচ্ছে এডিবল ফটোটাতে করে লোগোটা করে নিয়ে এসেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু খাওয়া যাবে অবশ্যই ছবিটা। এরপরে আপু বলেছিল যাতে একটু ইয়েলোর মধ্যে থাকে ডিজাইনটা, আমি সেইভাবেই, যেহেতু বড় কেক সেহেতু খুব বেশি ডিজাইনের কিছুই নাই এখানে, তাই সাইড দিয়ে আমি একটা বর্ডার করে দিব আর নিচ দিয়ে একটা বর্ডার করে দিব।
আরেকটা কথা, আমি কিন্তু এখন এসি 16-তে দিয়ে কাজ করছি, যাতে হচ্ছে আমার কেকটা একদম সেট হয়ে যায় ঠান্ডায়। যেহেতু এখন একটু গরমের দিন চলে এসেছে, আর শীতের দিন থাকলে আমার সেটাও করার প্রয়োজন ছিল না। যেহেতু এই ধরনের বড় কেকগুলো আমরা ফ্রিজে রেখে ফ্রিজিং করার সুযোগ পাই না, সেহেতু আমাদের এই এসির নিচে রেখেই সেট করতে হবে। আর কেক বেসটা যেহেতু আপনার পারফেক্টলি ফ্রিজে একদিনের মতো সেট হয়েছে, সেহেতু উপরে ক্রিমটা এত বেশি সেট হওয়ার কিছু নাই। তারপর অবশ্যই আপনার ঠান্ডা জায়গায় রেখে কাজটা করতে হবে। এই তো আমি হচ্ছে পুরোটা কেকে আমি ডিজাইন করে দিলাম, আর মাঝখানে আমি একটু ছোট ছোট কিছু মিষ্টি কালারের ফুল দিয়ে দিয়েছি। এই ফুল দেওয়ার পরে কিন্তু কেকটা সুন্দর লাগতেছে। আর এই কেকটা আমাদের কাছে যে আপু অর্ডার করে, আপু হচ্ছে আমাদের একদম রেগুলার কাস্টমার। আপু ঢাকাতে প্রথমবার আমাদের কেকটা ট্রাই করেছে। আপু এরপরে কিছুদিন পরেই পাগলাতে, অর্থাৎ নারায়ণগঞ্জের পাগলাতে শিফট করেছে। তো আপু হচ্ছে সবসময় ওইখানেই কেকটা এখন নেয়। স্পেশালভাবে আপুর জন্য আমার ডেলিভারি ম্যানকে অ্যারেঞ্জ করতে হয়, যেহেতু ওইখানে আমরা রেগুলার কেক ডেলিভারি করি না। তো যাই হোক, এরপরে আপু হচ্ছে আমাদের কাছে আপুর কোম্পানির জন্য এই কেকটা অর্ডার করে। আর এই কেকটা হচ্ছে ডেলিভারি হয়েছে ঢাকার মতিঝিলে। তো ডেলিভারির ক্ষেত্রে আমার কোনো প্রবলেম হয়নি। বড় কেকের ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে বক্স কীভাবে তৈরি করব। বড় কেকেরগুলোর ক্ষেত্রে বক্স আপনারা ওই বেকিং শপে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন, কিন্তু সেটা খুব ঝামেলা, আমি অনেকবার ট্রাই করেছি। তো এরপরে হচ্ছে আমি কিছু বক্স কেটে জোড়া লাগিয়ে আমি একটা বড় বক্স তৈরি করেছি। আর এই ধরনের কেকগুলো কিন্তু আপনারা যখনই ক্যারি করবেন খুব সাবধানে ক্যারি করতে হবে। নিচে মানে কেকটা নিচে ধরে এরপরে ক্যারি করতে হবে। আপনারা যদি জাস্ট সাইডে কোনায় ধরেন তাহলে কিন্তু হবে না। সেটা আমরাও খুব ভালোভাবে নিয়েছি, আর আপুকে বলেছিলাম ওইভাবে যাতে নেয়। এখন আসি ডেলিভারি পালায়। আমরা হচ্ছে একটা ভ্যানে করে কেকটা ডেলিভারি দিয়েছিলাম। এই ধরনের বড় কেকগুলো কিন্তু ভ্যান বা পিক আপ ছাড়া ডেলিভারি করার কোনো অপশন নাই, যদি আপনার বাসার খুব কাছে না হয়। আলহামদুলিল্লাহ আপুরা সবাই আমাদেরকে খুব পছন্দ করেছে। আপু বলতেছিল যে ওই কনভেনশন হলের সবাই বলতেছিল কেকটা খুবই মজার। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।